আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুগান্তকারী ঘোষণা দিয়েছেন। ডাক্তার শফিকুর রহমান একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। একটা দল ক্ষমতা আসার জন্যে নেতৃত্বের যে গুণাবলী দরকার, একজন ক্যারিশম্যাটিক ফিগার দরকার, একজন আইকনিক ফিগার দরকার, সেটা ডাক্তার শফিকুর রহমানের মধ্যে আছে। জামাত ইসলামের ওভারঅল লিডারশিপ নিয়ে, লিডারশিপ কোয়ালিটি নিয়ে এখনো যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিশেষ করে লেজিসলেচার হিসেবে, সংসদ সদস্য হিসেবে জামাতের অধিকাংশ প্রার্থী যোগ্য নয় বলে আমি মনে করি। কিন্তু যোগ্যতা হয়ে যাবে। যাদেরকে যোগ্য বলে মনে হচ্ছে না বা আমরা যাদেরকে অযোগ্য বলছি, তারাও যোগ্য হয়ে যাবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। চেয়ার পেলে, চেয়ারে বসলে মানুষ যোগ্য হয়। আওয়ামী লীগ বিএনপিতে এত যোগ্য লোক, হেভিওয়েট লোক কেন এসেছে? ক্ষমতার কাছাকাছি থাকলে তাদের কাছে অনেকেই আসে। তো জামাত ইসলামী এখন ক্ষমতার কাছাকাছি, কত পিএইচডি হোল্ডার জামাতের পেছনে ঘুরবে, জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করবে, সাবেক সচিবরা কত ঘুরবে, সাবেক সেনাপ্রধানরা কত জামাতের রোকন হওয়ার জন্য লাইনে দাঁড়াবে, রিপোর্ট রাখা শুরু করবে। Just wait and see. তার মানে আমরা যাদেরকে অযোগ্য বলছি সংসদ সদস্য হিসেবে, জামাতের নেতারা, জেলা আমির, জেলা সেক্রেটারি, বেশিরভাগই আসলে ওইরকম সংসদে যে আইন প্রণয়ন করার মতো কোনো কোয়ালিটি নেই। আইন, দর্শন, মানে এগুলো তারা বোঝে না। কিন্তু তাদের যে ত্যাগ, তাদের যে আন্তরিকতা, তাদের যে নিষ্ঠা, তাদের যে সততা, তাদের যে দাওয়াতি কাজের স্পিরিট, তার ফলেই কিন্তু আজকে জামাত এই ক্ষমতার কাছাকাছি। এবং এই ক্ষমতার কাছাকাছি আসার কারণেই যাদেরকে আমরা যোগ্য বলছি, সিনিয়র লয়ার, ব্যারিস্টার, সাবেক বিচারপতি, সাবেক সচিব, সাবেক সেনাপ্রধান, সাবেক বিমান বাহিনীর প্রধান, এরকম অনেকেই জামাতে জামাত ইসলামীতে আসবে, যোগদান করবে। তখন এই যোগ্যতার অভাব আর থাকবে না, অভাব অটোমেটিক্যালি পূরণ হয়ে যাবে। আসলে আমি যে কথাটা আগে থেকেই বলছি, সব সমস্যার সমাধান টাকা আর ক্ষমতা, বা অধিকাংশ সমস্যার সমাধান। যেমন আপনার আকীদা খারাপ, এই থিওরি আমি অনেকবার দিয়েছি, এর সমাধান হচ্ছে ক্ষমতা। আপনি ক্ষমতায় আসলে আপনার আকীদা শুদ্ধ, আর ক্ষমতার বাইরে থাকলে আপনার আকীদা ফেরকায় বাতেলা। আপনি অনুকূল পরিবেশে আসলে আপনি দিনী ভাই, আর প্রতিকূল পরিবেশে থাকলে আপনি কাদিয়ানির ভাই, মওদুদিবাদী আর কাদিয়ানি দুই ভাই।
এটাই হচ্ছে বাস্তবতা, মানেন আর না মানেন। তো এই জায়গায় ডাক্তার শফিকুর রহমানের টুপির স্টাইল, তার পাঞ্জাবি জুতার স্টাইল অতীতের জামাতের আমিরদের সাথে মিলে না, একদম সিম্পল। কিন্তু আসলে তিনি ক্যারিশম্যাটিক ফিগার। একটা দলকে ক্ষমতায় আনার জন্য যে ধরনের আইকনিক ফিগার দরকার হয়, ডাক্তার শফিকুর রহমান সেই আইকনিক ফিগার। জামাত ইসলামী তাদের ফিগার পেয়ে গিয়েছে। The person is doctor Shafiqur Rahman. তিনি জামাত ইসলামীকে সাহসিকতার সাথে সংস্কার করছেন। একদিকে রাষ্ট্র সংস্কারের জন্য জামাত ইসলামী অনড় রাজপথে আছে, আর একদিকে নিজ দল সংস্কার করে Jamaat Islami two point zero কায়েম করেছেন। আপনাদের আলামত দেখেছেন, লোগো পরিবর্তন এবং জামাতকে যেভাবে গণমুখী করতে পেরেছেন, জামাতকে যেভাবে ইনক্লুসিভ করতে পেরেছেন এবং জামাত যেভাবে জনগণের সমর্থন পাচ্ছে, এটা অভূতপূর্ব, নজিরবিহীন। ডাক্তার শফিকুর রহমানের সাহসী সিদ্ধান্তের ফলেই এটা হয়েছে, যেটা তিনি ডাকসুতে এক্সপেরিমেন্ট করেছেন। তো এই জায়গায় শুধু নিজ দল সংস্কার এবং রাষ্ট্র সংস্কার না, রাষ্ট্র সংস্কারও নিশ্চিত করছেন এবং নিজ দল সংস্কার অলরেডি করছেন। যেমন এই যে যারা রোকন না, অমুসলিম, নতুন জামাতে এসেছে, যার সহযোগী সদস্য ফর্ম পূরণ করেই এমপি ক্যান্ডিডেট, এই কালচার জামাতে হচ্ছে, আরো বিভিন্ন জায়গায় নমিনেশন দিবে। তো এই সংস্কারের কথা আমরা দীর্ঘদিন বলে আসছিলাম যে রাজনৈতিক বা গণতান্ত্রিক রাজনীতিতে জামাতের এই জায়গাটা আরো ফ্লেক্সিবল করতে হবে। আপনি রোকন ছাড়া নমিনেশন দেবেন না, এটা হবে না। আপনার সাবেক সচিব, সাবেক সেনাপ্রধানকে ধরে আপনার পাঁচ মিনিটের মধ্যে নমিনেশন দিতে হবে। দুই মিনিট আগে সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে, পাঁচ মিনিটের মধ্যে নমিনেশন দিতে হবে। আপনাকে মন্ত্রী বানাতে হবে সোলাইমান চৌধুরীকে, যিনি অনেক বছর এবি পার্টি করেছেন। অবশ্য সোলাইমান চৌধুরী আমিরে জামাতের ইঙ্গিতেই আবার জামাত ইসলামীতে ফিরেছেন যে জামাত যদি সত্যি এবার সরকার গঠন করতে পারে, সে মন্ত্রণালয়ে এবি পার্টির সাবেক আহ্বায়ক সোলাইমান চৌধুরীকে রাখা হবে। তিনি কিন্তু এখন জামাত ইসলামী, জামাত ইসলামীতে নতুনভাবে আবার তাকে রোকন হতে হবে। তিনি রোকন হবেন, তিনি অনেক প্রবীণ রোকন, তার জন্য এবং শিক্ষিত মানুষ, তার জন্য রোকন হওয়ার ব্যাপার না। রিপোর্ট রাখবেন এবং কোরআন হাদিস তো পড়েন নিঃসন্দেহে। আর মৌলিক রোকন হওয়ার রোকন শপথ যে কোনো সময় তাকে দিয়ে দেওয়া যায়, জাস্ট রিপোর্টটা ফরজ ওয়াজিব এটা ঠিক আছে কিনা দেখলেই হয়। কারণ ইসলামী আন্দোলন একামতি দিন এটা তিনি বোঝেন, এটা বুঝে শুনে আগে রোকন হয়েছিলেন, তিনি এটা বুঝেন, এই কনসেপ্ট ক্লিয়ার। কেতাব সব পড়া তার, একবার না অনেকবার পড়া, আর কিছু আয়াত হাদিস ভুলে গেলেও এটা মুখস্থ করা। তো দর্শক, এই জায়গায় আমিরে জামাত শুধু রাষ্ট্র সংস্কার এবং নিজ দল সংস্কার না, আর অনেক বিষয় সংস্কার করছেন। যেমন আপনি যদি দেখেন যে ক্ষমতায় আসতে হলে একাত্তর প্রশ্নের মীমাংসা করতে হবে। এখন মীমাংসাটা কিন্তু আমি বলছি না যে এই ক্ষমা চাওয়ার যে ড্রাফট তৈরি করা হচ্ছে ওইটা, তা না। আপনাকে শহীদ মিনারে, স্মৃতিসৌধে এবং বধ্যভূমিতে বিভিন্ন জায়গায় যেতে হবে। তারপর ক্ষমতা আসার পর প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনাকে রেজলিউশন করতে হবে। তো এই যে একাত্তর প্রশ্নের সমাধান, এটারও উদ্যোগ নিয়েছেন। এর মানে ক্ষমতা আসার সব প্রস্তুতি ডাক্তার শফিকুর রহমান সম্পন্ন করেছেন, কোনো হীনমন্যতা নেই। অতীত ভুলে দেশ গড়ার নীতি গ্রহণ করেছে। এই অতীত ভুলে এটা নানান ব্যাখ্যা আছে। তার একটা দিক হচ্ছে যে একাত্তর বা নানান কিছু, ওখানে আমরা ভুল করলেও ক্ষমা চাইতেও রাজি, কোনো সমস্যা নেই। আমরা দেশ গড়ব, কল্যাণ রাষ্ট্র করব, অতীত নিয়ে খোঁচাখুচি এটা চলবে না। দেশ গড়াটাই প্রধান লক্ষ্য, মানুষের সমস্যা সমাধান, বেকারত্ব সমস্যার সমাধান, এটি আমাদের রাজনীতি। জনগণের মুক্তি ও বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে যাচ্ছে জামাত। তাই গণমানুষের পরিপূর্ণ মুক্তির আগ পর্যন্ত আমরা কোনোভাবেই থামব না, আমাদের কেউ থামাতে পারবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সত্যি ডাক্তার শফিকুর রহমানকে কেউ থামাতে পারবে না এবং তার নেতৃত্বেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মঞ্জিলে মকসুদে পৌঁছাবে, ঠেকানোর সাধ্য কারণেই। এরপরে দেখবেন সবচাইতে আলোচিত যে প্রশ্নটা, আমি যে প্রশ্ন অনেকবার রেজ করেছি, যোগ্য লোক আছে কিনা। ওই যে আপনার ক্ষমতায় আসলে আপনার আকীদা শুদ্ধ হয়ে যায় অটো, ওরকম যোগ্য লোক অটো এসে যাবে। আওয়ামী লীগ, বিএনপি এদের কি মেধাবীদের জন্য আলাদা কোনো ট্রেনিং সেন্টার আছে? তো সবচাইতে মেধাবী যোগ্য লোকজন এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ, বিএনপিতে। সাবেক সচিব, সাবেক সেনাপ্রধান, বড় বড় আইনজীবীরা বেশিরভাগ কিন্তু আওয়ামী লীগ, বিএনপিতে স্টিল now. কিভাবে পেরেছে? ক্ষমতায় গেছে, এরা লাইন ধরেছে। তো জামাত ইসলামীতে অলরেডি লাইন শুরু হয়ে গেছে।